ফুলের নাম
বাংলা লেখা নেব না,
বাংলা
না না লেখা নেব না।
লেখো, বাংলা সহ লেখবে সমান দে।
যা
সেই সুন্দর হচ্ছে লেখাগুলো। পরীক্ষার খাতা এত সুন্দর করে লিখলেই তো কাম, তাই না? পরীক্ষার খাতা কেমন লেখো? পরীক্ষার খাতা তোমাকে সুন্দর করে লেখা নাকবি। নাও লেখোটি লেখো,
বাংলা কথা কি লিখলো বদে
রবিবার।
নাও লেখো। অর্জুন মানে গোলাপ, তারপরে
সেই সুন্দর লেখা এটা, তাই না?
হুম
আরেকটা কি আছে?
ভুল লিখিচ্ছে, মাথাখানে আলোক করে লেখ তো, তাহলে ভুল ঠিক শুতে হবি। হুম হুম আর লেখার নাম হয়েছে না এখন? নাও লেখো, লেখো, তোমার লেখা নেও লেখো।
কার লেখা কার লেখা?
আর তু আর তু লিবু মানে
পঁয়ষট্টি
টিউলিপ, টয়সেটি।
পঁয়ষট্টি পঁয়ষট্টি পাঁচশো।
বসিলি ব
প।
প দ্বীপ চাম্বাকুন।
জাম্বাকুন।
চাম্বাকুন মানে হ্যাঁ। হ্যালো দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আমি ক্লাস নার্সারিতে পড়ি।
আমি ক্লাস নার্সারিতে পড়ি। আমার লেখা অনেক ভুল তো অনেক সুন্দর। হুম, আপনারা কমেন্ট করবেন আরও কি করলে আমার লেখা অনেক সুন্দর হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।